পলাশ সাহা চলে যাওয়ার পূর্বে তার স্ত্রী সুস্মিতা সাহার ভাইয়ের সাথে কি এমন কথা বলেছিল যা শুনলে চমকে উঠবেন আপনিও। হ্যাঁ ভিউয়ার্স, এই টপিকটাই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তাই তো আমরা আপনাদের জন্য এই বিষয় নিয়ে আজকে ভিডিও নিয়ে হাজির হচ্ছি। Hello viewers, welcome to viral video channel. Palash Saha চলে যাওয়ার এতদিন পর হঠাৎ করেই এই তথ্যটি ফাঁস হয়েছে। কি এমন কথা হয়েছিল তাদের দুজনের মাঝে যা এই গল্পের মোড়কে ঘুরিয়ে দিবে একদম অন্যদিকে? না শুনলে আপনারা কিন্তু মিস করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ঘটনা শুরু করা যাক। সুস্মিতা সাহার ভাই পলাশ সাহা সম্পর্কে শ্যালক হয়, আর সুস্মিতার সাথে বিবাহের পর পলাশ সাহা একদিন সুস্মিতার ভাইয়ের সাথে গল্প করছিল, আর গল্পের বিষয়বস্তু ছিল কিভাবে সুস্মিতাকে ভালো রাখা যায়, ভবিষ্যতে তাদের কী সব পরিকল্পনা আছে, এইসব বিষয় নিয়ে তারা দুজন বেশ খোশ গল্প করছিলেন। কিন্তু হঠাৎ করে এমন কি হলো যার জন্য পলাশ সাহা এমন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন? কোথায় গেল তার সেসব পরিকল্পনা, তার সেসব দেখা স্বপ্ন যেগুলো মুহূর্তেই ধুলোর মধ্যে মিশিয়ে গেল? পলাশ সাহাকে নিয়ে সুস্মিতা সাহাও নিশ্চয়ই বেশ সুন্দর একটা স্বপ্ন দেখেছিলেন। ভেবেছিলেন এই তো তাদের সুখের সংসার হবে, দুজনে মিলে সুন্দর করে সংসার করবেন। কিন্তু সে আশা যেন গুড়ে বালি। স্বপ্ন বাস্তবায়নের আগেই স্বপ্নের প্রদীপ যেন নিভে গেল এক ধাক্কায়। পলাশ সাহার এই ঘটনা বাংলাদেশ ছাড়িয়ে ভারতবাসী পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই ঘটনা যেন সকলের মনেই নাড়া দিয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের একটু বলতে চাই যে এই পর্যন্ত আমরা পলাশ সাহাদের নিয়ে যেসব বিষয়ে ভিডিও বানিয়েছি সেগুলো আপনারা বেশ ভালোভাবেই দেখেছেন, কিন্তু যখনই অন্য কোনো টপিক নিয়ে ভিডিও দিয়েছি সেগুলোতে আপনারা তেমন একটা আগ্রহ দেখাননি। তাই তো আজকে চলে আসলাম পলাশ সাহার একটা অন্য টপিক নিয়ে। কিন্তু ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা অন্যান্য যেসব ভিডিওগুলো দিই সেগুলো বেশ কষ্ট করে তথ্য সংগ্রহ করে আপনাদের বোঝার সুবিধার্থের জন্য সহজ ভাষায় সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি আপনারা সেই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং আগের মতোই আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটাতে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এছাড়াও আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে যে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। তাহলে আমরা চেষ্টা করব সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে নতুন ভিডিও বানানোর। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।